ব্যাটে বলে ছন্দে নেই Sakib Al Hassan. পরিসংখ্যান বলছে বাংলাদেশ জার্সিতে টি টোয়েন্টিতে ছয়শো সাত দিন আর বিশ ম্যাচে সাকিবের ব্যাটে নেই একটা ফিফটিও। শেষ বিশ ম্যাচে গড় কেবল আঠারো। বল হাতেও খুব একটা যে ছন্দে আছেন এমনটাও বলা চলে না। সব শেষ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচেও ভুগেছেন Sakib Al Hassan. আনরিক নরকিয়ার বলে পুল করতে গিয়ে ক্যাচ দিয়েছেন। বাংলাদেশও চাপে পড়েছিল সেখান থেকেই। এরপর তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের জুটির সুবাদে জয়ের কাছাকাছি যায় বাংলাদেশ। তবে বাংলাদেশ ম্যাচ হারে চার রানে, আর তাতে সাকিবের দায়ও দেখছেন অনেকেই। ম্যাচ শেষে ক্রিকবাজের আলোচনায় Sakib Al Hassan এর ওপর এক প্রকার ক্ষোভ ঝাড়লেন বীরেন্দ্র sewag. সাকিবের অবসর নেওয়া উচিত বলে সরাসরি মন্তব্য করলেন বিশ্বকাপ জয়ী এই ওপেনার। বলেন, তাকে যদি দলে অভিজ্ঞ হিসেবে নেওয়া হয় তবে আমরা এর কিছুই দেখতে পাচ্ছি না। তাকে অন্তত উইকেটে কিছুক্ষণ থাকতে হতো। এটা এমন না যে আপনি হেইডেন অথবা গিলক্রিস্ট যারা শর্ট বলে পুল শট খেলতে পারে। আপনি বাংলাদেশের একজন ক্রিকেটার, নিজের মান অনুযায়ী খেলুন। আপনি যখন হুক বা পুল খেলতে পারেন না তখন আপনি যেটা পারেন সেটাই খেলুন। এর আগে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে জয় পেয়েছিল, তবে সেই ম্যাচেও ব্যর্থ ছিলেন সাকিব। চোদ্দ বল খেলে আট রান করেছিলেন। এ নিয়ে sewag বলেন, তার এই স্কোরগুলোর জন্য তাকে লজ্জিত হওয়া উচিত। এমনকি তার বোঝা উচিত যে টি টোয়েন্টিতে তারা দেওয়ার কিছুই নেই এবং অবসরের ঘোষণা দেওয়া উচিত। সাকিবের শেষটা এখনই দেখছেন sewag. টি টোয়েন্টি বিশ্বকাপের পর সাকিব এবং Bangladesh Cricket Board উভয় পক্ষকেই সিদ্ধান্ত নিতে হবে, হয় সাকিব নিজ থেকে সরে যাবে অথবা বোর্ড তাকে বাধ্য করবে।